হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসে কিছু পার্টি ওয়্যার ড্রেসের কালেকশন দেখিয়ে দেবো বীজ বাজার বিডি থেকে। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমি বীজ বাজারের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলাতে। নাম্বারটি স্ক্রিন দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। ওকে, আচ্ছা তৃতীয় তলাতে।
তৃতীয় তলা আপু। প্রথমে দেখাচ্ছি নতুন একটা গাউন কালেকশন।
আচ্ছা, প্রথমে যেটা দেখাচ্ছি খুব সুন্দর একটা গাউনের মধ্যে আছে, ফুল অল ওভার কিন্তু কাজ করা থাকবে। ওড়নাটা কিন্তু খুবই দুর্দান্ত, একদম অল ওভার সিকোয়েন্স প্লাস কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে গোল্ডেন কালারের মধ্যে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে
38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস অনলি 2150 টাকা।
2150 টাকা, 38 থেকে 46, মানে অল সাইজ অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ও মাই গড, এই কালারটাও তো খুব সুন্দর, অলিভের মধ্যে আছে। এটা অলিভ কন্ট্রাস্টে থাকবে, মানে আপনার জামাগুলো সেম ইয়েতে থাকবে, ওড়নার প্যাটার্নগুলো চেঞ্জ হবে শুধু। ওকে, 2150 টাকা।
2150 টাকা।
খুব সুন্দর ড্রেস কিন্তু, যার ভালো লাগবে নিয়ে নেবেন।
এগুলো কিন্তু মার্কেটে 5000 টাকার নিচে পাওয়া যায় না।
এটা হচ্ছে মেরুনের মধ্যে। আপনি যদি এটাই বসুন্ধরা যান বা যমুনাতে যান তখনই কিন্তু এটার দাম 5000 টাকাই হয়ে যাবে।
এই যে দেখেন,
এই যে এটা হচ্ছে মারুনের মধ্যে আছে, খুব সুন্দর কিন্তু, যার ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন, অনেক সুন্দর। ওকে,
এগুলো সিকোয়েন্স লক করা সবগুলো।
মানে খুব রিজনেবল প্রাইসের মধ্যে খুব কোয়ালিটি সম্পূর্ণ জামা পাচ্ছেন আপনারা। ওড়নাগুলো খেয়াল করবেন, ওড়নাগুলো দুর্দান্ত। মানে আজকে সবই পার্টি ওয়্যার দেখাবো, তো যার ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। এটা অল ওভার এমব্রয়ডারি প্লাস কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এটা ওড়নাটা থাকবে, পুরো ওড়নাটা ছিটা ছিটা কাজ করা থাকবে, আর সালোয়ার প্যানেলেও কিন্তু কাজ থাকবে।
এটা প্রাইস অনলি 1890 টাকা।
1890 টাকা। ওকে, আজকে যতগুলো কালেকশন দেখাচ্ছি সবই মাথা নষ্ট কালেকশন, মানে পছন্দ না হয়ে উপায় নেই। মানে প্রত্যেকটা কালেকশনই এত সুন্দর, আর মানে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কোয়ালিটি 100-এ 100।
এটা প্রাইস অনলি 1800 টাকা।
1800 টাকা। যারা কম বাজেটের মধ্যে একটু লাক্সারি টাইপ ড্রেস নিতে চান তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন।
লাক্সারি চিপন, লাক্সারি চিনন,
এগুলো হচ্ছে লাক্সারি চিননের মধ্যে আছে। দেখেন ওড়নাটার কাজটাই তো কত সুন্দর, কালারটাও অনেক মারাত্মক সুন্দর। এটা হচ্ছে ব্লুবেরি জাম কালারের মধ্যে আছে।
সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ।
মানে এই জামাটা অনেক বেশি সুন্দর, যারা না নেবেন তারা মিস করে যাবেন।
এগুলো কিন্তু আসলে অফার প্রাইস। এগুলো আমরা আসলে আপনার 2500 টাকা করে বিক্রি করতাম, আজকে অফার প্রাইসে দিচ্ছি।
অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, তো চট জলদি কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে গ্রেপ কালারের মধ্যে আছে, নিচে কাটওয়ার্ক করা, খুব সুন্দর কিন্তু।
বেশ কয়েকটা, মানে এটা হচ্ছে অ্যানাদার ডিজাইন, এই ডিজাইনটাও খুবই নাইস।
আসলে কোনোটা থেকে কোনোটা কম না,
হ্যাঁ, মানে আজকে যতগুলো ড্রেস দেখাচ্ছি সবগুলোই মানে আমার নিজেরই পার্সোনালি খুব ভালো লাগতেছে, মানে এত সুন্দর।
সব ওয়েডিং ড্রেস, বউ পরতে পারবে। এটার প্রাইস অনলি 1850 টাকা।
হ্যাঁ, 1850 টাকা।
এটা পায়জামা দেখেন,
পাজামাটা আরও বেশি এক্সক্লুসিভ। এটা হচ্ছে ফুল ল্যাভেন্ডার কালার।
এটা অ্যানাদার কালার।
কোনটা রেখে কোনটা নেবেন, যেটা ভালো লাগবে সেটা চটজলদি অর্ডার করে ফেলবেন, না হয় কিন্তু স্টকেই পাবেন না। স্টক শেষ হয়ে গেলেই কিন্তু আর মানে মেসেজ করে লাভ হবে না।
জি,
তো স্টক শেষ হওয়ার আগে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে যে নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখন সেই নাম্বারটিতে যোগাযোগ করবেন।
1900 টাকা। 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
ওকে, 1900 টাকা, 1900 টাকা। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, মিষ্টি পিঙ্ক, এটা মিষ্টি পিঙ্ক।
এগুলো আপনার ইস্টার্ন মল্লিকা বলেন, বসুন্ধরায় বলেন, 5000 টাকার নিচে পাওয়া যায় না।
ওকে,
আমরা হোলসেল দেই, আমাদের কাছ থেকে কমে পাবেন।
মানে হোলসেল যদি নিতে চান তাহলে কিন্তু বিচ বাজার বিডিতে চলে আসতে হবে, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন কিন্তু পাচ্ছেন আপনারা। ওকে, এটা হচ্ছে খুব সুন্দর একটা নোট কালারের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা,
প্রাইস অনলি 1500 টাকা,
1500 টাকা। ওকে, এগুলো কিন্তু স্টুডেন্ট বাজেটেই ভাইয়া দিচ্ছে, কারণ এত সুন্দর ড্রেস এগুলো যদি স্টুডেন্টরা না নিতে পারে তাহলে তো আর কথাই নেই। মানে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন আপনারা,
অনলি 1500 টাকা।
1500 টাকার মধ্যে পাচ্ছেন।
পায়জামাতেও কাজ করা।
ওকে, প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে। এই ড্রেসটা পুরোটা সিকোয়েন্স ওয়ার্ক করা, একদম অল ওভার সিকোয়েন্স ওয়ার্ক, জর্জেটের মধ্যে আছে,
এটা আরেকটা দেখেন বৈশিষ্ট্য, এটা পায়জামাটা গারারা সিকোয়েন্সের কাজ করা।
ঘাড়ারা পাবেন।
দেখছেন কত কাজ করা, কত বড় গারারা, পুরোটাই সিকোয়েন্সের কাজ করা।
ওকে ওকে,
আর এটা অন্যটা দেখেন, মানে এইগুলো 5000 টাকার নিচে অন্য জায়গায় পাওয়া যায় না। এটার প্রাইস অনলি আপনার 1650 টাকা,
1650 টাকা। এটার মধ্যে আরেকটা কালার, এটা হচ্ছে হোয়াইট কালার। হোয়াইটটাও কিন্তু খুব সুন্দর, মানে দুইটা কালারই কিন্তু বেশ চমৎকার। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন।
আপু কত মিনিট হয়েছে?
আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর, এটাও চিননের মধ্যে আছে। যে ড্রেসটা ভালো লাগবে চট জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
1750 টাকা।
1750 টাকা।
1750 টাকা।
1750।
1750 টাকা। পায়জামাতেও লেস কাজ করা।
আচ্ছা, এটা হোয়াইটের মধ্যে ফুল হোয়াইট। ওকে,
1750 টাকা।
1750 টাকা। তো আমি অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বীজবাজার বিডি, শপ নাম্বার হচ্ছে 97, থার্ড ফ্লোরে। আর নাম্বারটি স্ক্রিনে থাকা থাকবে, যোগাযোগ করে নেবেন।